একটি নবজাতক কখন আমরা তাকে খুব অসুস্থ মনে করব এবং ওই নবজাতকটি যদি আমার বাসায় থাকে অথবা গ্রামের বাড়িতে থাকে, অবশ্যই হসপিটালে নিয়ে যেতে হবে। তো এখানে কয়েকটা কথা আমি বলতে চাই, অতীব গুরুত্বপূর্ণ। তার একটি হলো যে নবজাতকটি যদি না খায় বা কম খায়। দ্বিতীয় হলো নবজাতকটি যদি নেতিয়ে পড়ে, অ্যাক্টিভ না, নড়াচড়া কম করছে, নেতিয়ে পড়ছে। তারপর হলো বাচ্চার দ্রুত শ্বাস নিচ্ছে, খুব দ্রুত শ্বাস নিচ্ছে। আরেকটি হলো যে বুকের নিচে এবং পেটের উপরে এই জায়গাটা ভেঙে ভেঙে বুকের ভিতর ঢুকে যাচ্ছে, এটাকে বলে চেস্ট ইন ড্রয়িং, এরকম যদি থাকে। তারপরে কি বাচ্চাটা জ্বর খুব বেশি, অনেক বেশি জ্বর, এটাও যেমন খারাপ, আবার বাচ্চা যদি ঠান্ডা হয়ে যায়, যেটাকে হাইপোথার্মিয়া বলি, এটাও খুব খারাপ। আর একটি খুব ইম্পর্টেন্ট তথ্য, সেটা হলো যে নবজাতকের যদি খিঁচুনি হয়। সো কয়েকটি কথা আমি বলছি। একটা হলো যদি নেতিয়ে পড়ে, কম খায়, তারপরে নবজাতকটা যদি শ্বাসকষ্ট থাকে, পেটের উপরে অংশ ভেঙে ভেঙে বুকের ভিতর ঢুকে যায়, তারপরে বাচ্চার খুব জ্বর থাকে অথবা বাচ্চা হাইপোথার্মিয়া হয়ে যায়। আর তাছাড়া আরেকটি কথা শেষে বলেছি যে নবজাতক যদি খিঁচুনি থাকে। সো এই সাতটি কথা আমরা মনে রাখবো যে এর এক বা একাধিক যদি থাকে, অবশ্যই নবজাতক শিশুকে আমরা ভালো হসপিটালে ডাক্তারের শরণাপন্ন হব।